এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময়ে সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্টসাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চেইত বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় আমরা এখানে যারা আছি অজুভঙ্গের কারণ কি আমরা ম্যাক্সিমাম মানুষ দু চারটি কারণ অন্তত বলতে পারবো যে কিসে অজু ভঙ্গ হয় আমাদেরকে জিজ্ঞেস করা হয় নামাজ ভঙ্গ হয় কিসে সেটাও আমরা হয়তো বলতে পারবো দু চারটি কারণ অন্তত বাট যদি জিজ্ঞেস করা হয় এখন যে আমাদের ইমান কিসে ভাঙে আমি অনেকটা শিওর যে এখানে বেশিরভাগ মানুষ একটি কারণ বলতে পারবেন না তার মানে ইমান যে কখনো নষ্ট হয়ে যেতে পারে ইমান যে কখনো ভেঙে যেতে পারে এই ধারণাই আমাদের নেই বরং আমাদের দেশে বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বিভিন্ন সময়ে এমনভাবে কথা বলেন যেন ইমান হলো লোহার চাইতে ও শক্তিশালী কোন পদার্থ কোন আঘাতে এমনকি শির্কের আয়োজনের সাথে মিশে একাকার হয়ে গেলেও নাকি তাদের ইমানের কোনো ক্ষতি হয় না যার কারণে নবায়ন করার গুরুত্বটা আমরা বুঝি না ইমান কিভাবে নবায়ন করতে হয় এর গুরুত্বটা কি আমরা জানি না নবী করিম সাল্লাম সেই সময় যখন এই চ্যালেঞ্জগুলো ছিল না তখন বলেছেন যার দিদু ইমান তোমাদের ইমানকে তোমরা নবায়ন করো ইমানকে রিনিউ করো কেহিলা কাই ফেনজ্জাদ দেদ ইমান আনা রসূল আল্লাহ হে আল্লাহ রসূল আমরা কিভাবে আমাদের ইমানকে নবায়ন করতে পারি তিনি বলেছিলেন আখের হোমিন কহুলিলা ইলাহা ইল্লাহ্ তোমরা লা ইলাহা ইল্লাহ্ এই যে বাক্য এর মর্ম উপলব্ধি করে এটাকে বারবার তোমরা বার বার তোমরা এটাকে উচ্চারণ করো এটাকে বারবার নিজের মধ্যে ধারণ করো আমার ইমানের মিটার নেমে গেল কিনা আমি সন্দেহের চোরা বালিতে প্রবেশ করে যাচ্ছি কিনা আমি সংশয়বাদের মধ্যে প্রবেশ করে যাচ্ছি কিনা আমি ইমান থেকে বিচ্ছিত হয়ে যাচ্ছি কিনা খুব গভীর মনোযোগের সাথে আমার সম্পদকে যেরকম আমি প্রতিনিয়ত হিসেব নিকেশ করি আমি যেরকম সময় আমার সামাজিক অবস্থান আমার ক্যারিয়ার এগুলোকে সব সবসময় যেরকম আমি টেক কেয়ার করার চেষ্টা করি ঠিক একইভাবে ইমানের টেক কেয়ার করা ইমানের নার্সিং করা ইমানের পরিচর্যা করা এটা আমাদের ইমানকে শক্তিশালী করার জন্য অপরিহার্য দুর্ভাগ্য বেশিরভাগ মানুষই আমরা মুসলিম বাই চান্স হওয়ার কারণে মুসলিম বাই চয়েস না হওয়ার কারণে আমাদের ইমানকে নবায়ন করবার সুযোগ আমরা পাই আমি আজকের এই চমৎকার আয়োজনে আমি আমার সকল ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান করতে চাই আসুন শুধুমাত্র মাল্টি কালচারাল সোসাইটিতেই নয় আপনি কোন মুসলিম সোসাইটিতে বসবাস করলেও আপনাকে শক্তিশালী ধারণ করতে হবে কারণ ইমান আমরা সেই সময়ে পৌঁছে গেছি যে সময় সম্পর্কে আমি করিম সাল্লাম দেড় হাজার বছর আগে প্রায় আমাদেরকে সতর্ক করেছেন ইউসফিহ রাজমেনা ওয়াইমসি কাফেরা ওয়াইমসি ম মেনা ওয়ুস ভি হোক অ ফের অ ইয়াবি অউদিন আহু বে আর দে দুনিয়া নবীজি বলেছেন এমন একটা সময় আসবে মানুষ সকালে ঈমানদার থাকবে মুসলমানের খাতায় নাম থাকবে কিন্তু দিনের মধ্যে এমন কিছু সে দেখেছে এমন কিছু তার ব্রেইনে ঢুকেছে এমন কিছু তাকে বাইক প্ল্যান দেখানো হয়েছে যে তার ঈমানের আইডেন্টিটি থেকে শেষ হয়ে গেছে সন্ধ্যা সে বেঈমান হয়ে গেছে কেউ বিকেলে সন্ধ্যায় দিনের শেষ প্রহরে মুসলিম থাকলো আবার রাত পোহাতে না পোহাতে সকালে হয়তো সে বেঈমান হয়ে গেছে সামান্য একটু পার্থিব সুবিধা পাওয়ার জন্য একটু ভালো থাকার জন্য একটু ভালো দিনাতিপাত করার জন্য সে তার ইমানকে বিক্রি করে দিয়েছে সে তার আইডেন্টিটিকে রিস্কের মধ্যে ফেলে দিয়েছে এরকম একটা সময় আসবে নবীজি বলেছিলেন বাদ আমিতানা কাকেল মুসলিম তোমরা সেই সময়ে আসার আগে নে কামলের প্রতি ধাবিত হও অগ্রসর হও কম্পিটিশনে অবতীর্ণ হও যখন ফিতনা পৃথিবীতে এমনভাবে ছেয়ে যাবে অন্ধকার যেরকম রাত হলে গোটা পৃথিবীকে ছেয়ে ফেলে যখন রাত হয়ে যায় তখন অন্ধকার ঘরের বাইরে থাকে বা ঘরের ভিতরে অন্ধকার থাকে আর বাহিরে আলো থাকে এমন নয় ভেতরে বাহিরে প্রতিটা জায়গাকে অন্ধকার ছেয়ে ফেলে রাত হলে যেরকম অন্ধকার সবকিছুকে ছেয়ে ফেলে ফিতনা গোটা পৃথিবীকে ছেয়ে ফেলবে মুসলিমের ঘরেও প্রবেশ করবে অমুসলিমের ঘরেও প্রবেশ করবে মুসলিম সোসাইটিতেও ফেতনা ঝেঁকে বসবে মাল্টি কালচারাল সোসাইটিতেও ফিতনা ঝেঁকে বসবে বাসার অভ্যন্তরে ফিতনা প্রবেশ করবে শিক্ষা প্রতিষ্ঠানেও ফিতনা প্রবেশ করবে ভাইরামার নবিজি সাল্লা সাল্লাম আমাদের বড় আপন ছিলেন যুগ যুগ আল্লাহ তালা পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত নবী রাসুলদেরকে পাঠিয়েছেন মানুষের হেদায়তের জন্য মানুষের গুমরাহি থেকে রক্ষা করবার জন্য আমাদের নবীজি বলেছেন কোন আগুন জ্বালাবার পর পতঙ্গ বা পোকা এসে যেরকম আগুন উপরে ঝাঁপ দিয়ে পড়ে এবং আত্মাহুতি দেয় তোমরা সেরকম জাহান নামে প্রবেশ করবার জন্য দলে দলে ছুটে বেড়াও কখনো অর্থ উপার্জনের নামে কখনো হায়ার এডুকেশনের নামে কখনো তোমার সামাজিক অবস্থানের নামে কখনো তোমার কেরিয়ারকে ডেভেলপ করবার নামে এক এক সময় এক এক নামে তুমি জাহান্নামের দিকে যখন ধাবিত হতে থাকো তুমি জানো না কোন দিকে যাচ্ছ তুমি ছুটে চলেছ তোমার জাহান্নাম মুখী সে যাত্রা এবং ছুটে ছলাকে থামাবার জন্য নবীজি বলেছেন আমি তোমাদের কোমর ধরে ধরে টেনে টেনে জাহান্নান থেকে বাঁচাবার চেষ্টা করি এটা আমার দায়িত্ব সে নবীজি বলে গেছেন আমাদেরকে যে একটা সময় আসবে আসমান থেকে অনবরত হবে মাতর বৃষ্টির ফোটা যেরকম অনবরত টপ টপ করে পড়তে থাকে ফেতনা এরকম করে পড়তে থাকবে আমার আমরা সম্ভবত সেই সময়টা এখন পার করছি চতুর্দিকে ফেতনার যে ভয়াবহ অন্ধকার যে ফিতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফিতনা আমাদের অস্তিত্ব বিলীন হওয়া উপক্রম ঠিক এরকম সময়ে যদি আমরা ইমানের উপর অটল থাকতে পারি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কি মেজি বর্ণিত হারিয়েছেনমস্ল সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময় সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্টসাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় তিনি বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ সবাব পাবে ওই সময় এইরকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিটিকে নিজের আমলকে নিজের মুসলমানিত্বকে যে ব্যক্তি বলন্দ করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তাকে জন মানুষের আমলের তাকে সব দান করবেন তিনি নামাজ পড়বেন এক রাকাত সব পাবেন পঞ্চাশ রাকাতের তিনি রোজা রাখবেন একটা সব পাবেন পঞ্চাশটার তিনি হজ করবেন একটা সব পাবেন পঞ্চাশটার সাহাবিরা অবাক হয়ে গেলেন নবীজির কথা শুনে তখন তো সেরকম কোনো পরিবেশ ছিল না ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে নবী করিম এই কথা শুনে তারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের পরে টিকে থাকতে পারলে একজনে পঞ্চাশ জনের সব পাবে সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবীজি তখন বলেছেন আরে না তাদের সময়ের না তোমাদের মতো পঞ্চাশ জনের সব তারা পাবে আল্লাহ আকবর সাবাইক্রামের যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না কিন্তু প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আঁচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে জ্বলন্ত কয়লা হাতে রাখার মতে কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লা সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে এই সুসংবাদ সে পাবে আল্লাহ তালা আমাদের সবাইকে শক্তিশালী ইমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ইমানকে আমাদের আইডেন্টিটিকে আমাদের ইসলামকে আল্লাহ তালা সেফ এবং নিরাপদ রাখার তৌফিক দান করুন সময় তো ভাইরা এজন্য আমাদেরকে ইমান নবায়ন করতে হবে